একটা নয়, দুইটা নয়, বরং পুরো ১০টি এমন ফেসলেস শর্ট চ্যানেল নিশ যা বর্তমানে ট্রেন্ডে তো আছেই, পাশাপাশি এখানে কম্পিটিশনও খুবই কম। আবার এসব নিশে ভিডিও বানানো যথেষ্ট সহজ। যদি আজকের দিনে আমি কোনো শর্ট চ্যানেল ক্রিয়েট করি তাহলে সেটা ডেফিনেটলি এগুলোর মধ্যেই কোনো একটাতে হবে, স্পেশালি টপ 3 নিশ যা আমার খুবই পছন্দের। তাছাড়া এর মধ্যে এমনও নিশ আছে যেগুলোতে আপনারা মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। আর হ্যাঁ, যারা যারা সত্যিকার অর্থে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চান তারাই শুধুমাত্র ভিডিওটি দেখবেন। শুরু করি এমন একটি নিশ দিয়ে যেখানে আপনি মনিটাইজেশন ছাড়াই টাকা ইনকাম করতে পারবেন। এজন্য যে কোনো পপুলার মুভি ডাউনলোড করে তারপর সেখান থেকে 30 থেকে 40 সেকেন্ডের ভিডিও ক্লিপ তৈরি করে নেবেন। এরপর সেগুলোকে ইউটিউবে আপলোড করবেন। প্রতিদিন 3টি নাকি 4টি আপলোড করবেন সেটা আপনার ইচ্ছা। ভিডিওতে 3 থেকে 4 হাজার ভিউ আসলেই স্পন্সর আসা শুরু হবে। তবে এ ধরনের চ্যানেল মনিটাইজেশন হবে না। এবার যে নিশের কথা বলতে যাচ্ছি সেটাই যদি আপনি আজকে একটা চ্যানেল ক্রিয়েট করেন তাহলে আগামী 2 থেকে 3 সপ্তাহের মধ্যেই 1000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে। কারণ এই নিশে যেমন কন্টেন্টেরও কমতি নাই, তেমনি অডিয়েন্সেরও কমতি নাই। আমি কথা বলছি মুভি হিডেন ডিটেলস অথবা মুভি ফানি মিস্টেক্স সম্পর্কে। এ ধরনের ভিডিও সবাই খুব পছন্দ করে। যদি বর্তমানে কোনো জিনিস আমাদের দেশে পপুলার হয়ে থাকে তাহলে সেটা হলো anime. Wait wait, normally anime তো সবাই দেখে, কিন্তু একটা এপিসোড দেখার পরে আমাদের ইচ্ছা হয় পরের এপিসোড দেখতে। তবে অ্যানিমে এপিসোড তৈরি হতে অনেক বেশি সময় লাগে, কিন্তু মানুষের মধ্যে এত ধৈর্য তো একদমই নেই। এজন্য আপনি যা করতে পারেন তা হলো সিম্পলি চাইনিজ অথবা জাপানি অ্যানিমে মাঙ্গা ডাউনলোড করে সেটা এক্সপ্লেন করবেন। আপনি যদি এমন চ্যানেল বানান তাহলে আমাকে অবশ্যই মেনশন করবেন, কারণ আমি চাইনিজ অ্যানিমের বিশাল বড় ফ্যান। নো ডাউট এই ক্যাটাগরি আমার নিজেরও পছন্দের, কেননা কম্প্যারিজন দেখতে কার না ভালো লাগে, সেটা হোক নেইমার ভার্সেস মেসি কিংবা স্যামসাং ভার্সেস ভিভো। এগুলো খুবই ইন্টারেস্টিং টপিক। আগে এই নিশের একটা ভিডিও দেখেন।
Copa del Rey, Spanish Super Cup.
যদি আপনার নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে চান তাহলে এই নিশের চ্যানেল খুলতে পারেন। এই চ্যানেল টপ 3-তে এই জন্যই নাই কারণ এখানে পরিশ্রম অনেক বেশি, নয়তো এটাকে আমি টপ 1-এ রাখতাম। এই ক্যাটাগরি কিছুদিন যাবৎ খুবই ভাইরাল হচ্ছে। এই ক্যাটাগরির নাম হচ্ছে কমেন্টস রিডিং ক্যাটাগরি। এই ক্যাটাগরিতে আপনাকে শুধুমাত্র ফানিভাবে কমেন্ট পড়তে হবে। চেহারা না দেখাতে চাইলে মাস্ক ব্যবহার করতে পারেন। আপনি এই চ্যানেলকে অথবা এই চ্যানেলকে, নয়তো এ সকল চ্যানেলকে তো অবশ্যই দেখেছেন। আমার মতে শর্ট ভিডিওর জন্য এই ক্যাটাগরি সবচেয়ে পারফেক্ট। যদি আপনার মধ্যেও রান্নার স্কিল থাকে তাহলে এই ক্যাটাগরি ট্রাই করতে পারেন। এখানে অডিয়েন্সের পাশাপাশি প্রচুর স্পন্সর পাওয়া যায়।
আমি কিছু বলার আগে আপনি এই চ্যানেলের গ্রোথ দেখেন। আমাদের দেশে না, বরং এই ক্যাটাগরি সারা বিশ্বে খুবই পপুলার, কারণ নতুন নতুন ফ্যাক্ট সম্পর্কে জানতে সবাই খুব পছন্দ করে। আপনি যদি বিদেশি ইউটিউবারদের ভিডিও কপি পেস্ট করতে চান তাহলে অবশ্যই ভয়েস ওভার ইউজ করবেন, নয়তো মনিটাইজেশনে সমস্যা হতে পারে। সো ফাইনালি এখন আমরা কথা বলতে যাচ্ছি বেস্ট ফ্রি নিশ সম্পর্কে। আর হ্যাঁ, আমি বেশি ডিটেলসে যাব না, কারণ আমি চাই আপনি নিজেই রিসার্চ করেন, এতে আপনারও এক্সপিরিয়েন্স বাড়বে। এই নিশ ফেসবুক ও ইনস্টাগ্রামে প্রচুর ভাইরাল হলেও ইউটিউবে তেমন কোনো চ্যানেল নেই। আগে এই ভিডিওটা একবার দেখেন।
এই বোকাচোদা, তাকাচ্ছিস কি রে? চল দেখা তোর ব্যাগে কি আছে। এই ভাগ এখান থেকে বোকাচোদা।
হ্যাঁ, এমন ভিডিও আপনিও খুব সহজে বানাতে পারবেন এবং মনিটাইজেশন পেতেও কোনো সমস্যা হবে না। এখন আমি যে নিশ সম্পর্কে কথা বলতে যাচ্ছি সেখানে একদিক নয়, দুই দিক নয়, পুরো তিন দিক থেকে ইনকাম করতে পারেন। নিশ নেম গ্যাজেট রিভিউ। না, এখানে রিভিউ করার জন্য আপনাকে কিছু কিনতে হবে না, বরং নতুন নতুন গ্যাজেটের ছবি ব্যবহার করে ভিডিও বানাতে পারবেন। এখানে অ্যাডসেন্স এবং স্পন্সরের পাশাপাশি অ্যাফিলিয়েট মার্কেটিংও করতে পারবেন। এখান থেকে আপনার কল্পনার চেয়েও বেশি টাকা ইনকাম করতে পারবেন। এবার কথা বলি ফাইনালি টপ 1 ক্যাটাগরি সম্পর্কে, যা হলো ফাইন্যান্সিয়াল ক্যাটাগরি। এটাকে টপ 1-এ রাখার একমাত্র কারণ হলো টাকা। এই ক্যাটাগরির সিপিএম অনেক বেশি high. How to earn money, earn money online, income site review অথবা ট্রেডিং, এসব টপিক নিয়ে এখানে ভিডিও বানাতে পারেন। ওকে, আমি আশা করছি আপনি আপনার জন্য পারফেক্ট ক্যাটাগরি খুঁজে পেয়েছেন। এবার তো চ্যানেল খোলার পালা। কিভাবে শর্ট চ্যানেল খুললে ভিডিও অটোমেটিক ভাইরাল হবে তা জানতে স্ক্রিনে দেখানো ভিডিওতে ক্লিক করেন। আপনার জন্য ওই ভিডিওতে আমি অপেক্ষা করছি।